বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভুটানের পণ্য পরিবহনের প্রথম পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয়েছে বুড়িমারী স্থলবন্দর দিয়ে। চট্টগ্রাম বন্দর থেকে আসা প্রায় পনেরো টন মালামাল প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে বন্দর কর্তৃপক্ষ ভারত হয়ে ভুটানে পাঠায়। সড়কপথে বুড়িমারী স্থলবন্দরে পৌঁছাবে সন্ধ্যায়। এটি ছিল মূলত পরীক্ষামূলক একটি পরিবহন, যার মোট পরিমাণ প্রায় সাড়ে ছয় টন, যাতে ছিল খাদ্যপণ্য, ফলমূল এবং কসমেটিক্স জাতীয় পণ্য। এই ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়া চালু হওয়ায় বুড়িমারী স্থলবন্দরের ব্যবসায়ীরা উচ্ছ্বসিত। ভুটানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক জোরদার হলে এই অঞ্চলের অর্থনৈতিক কার্যক্রম আরও গতিশীল হবে। এতে কর্মসংস্থান বাড়বে এবং স্থলবন্দর কেন্দ্রিক বিভিন্ন ব্যবসা বাণিজ্যের প্রসার পাবে। বাংলাদেশের ভূখণ্ড এবং বন্দর ব্যবহার করে ভুটানের পণ্য পরিবহনের বিষয়ে দু হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট চুক্তি স্বাক্ষরিত হয়।
বুড়িমারী স্থলবন্দর ব্যবহার করে ভুটান যে মালটা নিয়ে যাবে, এটার জন্য আমরা সবাই আনন্দিত এবং এখানে ব্যবসা বাণিজ্য সমৃদ্ধি হবে।
এখানে বাংলাদেশ সরকারের বিপুল পরিমাণে একটা রাজস্ব আদায় হবে এবং এই রাজস্বের মাধ্যমে এই এলাকার মানুষের কর্মসংস্থান হবে।
দর্শক, এই মুহূর্তে বুড়িমারী স্থলবন্দর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। আমরা তার সাথে যুক্ত হচ্ছি। শিপন, আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, আপনার আমরা একটু প্রতিবেদনে যেমনটি দেখলাম যে সেখানে বন্দর ব্যবহারকারী যারা আছে তারা খুবই উচ্ছ্বসিত, সেই সাথে বন্দর কর্তৃপক্ষ যারা আছে তারা এই যে ট্রান্সশিপমেন্টের আওতায় তাদের এই দায়িত্বটা কতটা তারা পালন করতে পারছেন আর এটা কতটা নির্বিঘ্নভাবে হতে পারে বলে মনে করছেন, বন্দর ব্যবহারকারীরাও কি বলছেন সেটিও আমাদেরকে জানাবেন।
হেমেন্দ্রি, আপনি জানেন যে এই থাইল্যান্ড থেকে কিন্তু গত দু মাস আগে একটি ট্রানজিট শিপ এসেছিলেন আপনার চট্টগ্রাম বন্দরে। এরপরে কিন্তু সেখানে দীর্ঘ দুই মাস ধরে কিন্তু এই আটকা ছিল। সম্প্রতি সপ্তাহখানেক আগে কিন্তু ভুটানের প্রধানমন্ত্রী সফরে এসেছিলেন। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করার পর এই যে ট্রানজিট যে এই সেখানে আটকা ছিল সেটি কিন্তু স্থায়ী চলমানের জন্য কিন্তু তারা আলাপ আলোচনা করেছেন এবং এটি কিন্তু এই আজকে গতকাল কিন্তু চট্টগ্রাম স্থলবন্দর থেকে এই ট্রাকটি কিন্তু পরীক্ষামূলকভাবে চালু শুরু করেছে। অর্থাৎ বলা যায় যে চট্টগ্রাম থেকে বাংলাদেশের পথ হয়ে বুড়িমারী স্থলবন্দর দিয়ে শিলিগুড়ি হয়ে ভুটানের পথে যাবে এই ট্রাকটি। যদি এটি চলাচলের স্বাভাবিক হয়ে থাকে তাহলে কিন্তু এই এই বন্দর দিয়ে প্রতিনিয়তই এই ট্রানজিট শিপ কিন্তু চালু হবে। আমরা একটু কথা বলবো এখানকার যিনি আছেন, এই স্থলবন্দরের যিনি সভাপতিত্বের দায়িত্ব পালন করছেন, আপনারা তো এই ব্যবসায়ী আছেন, এই যে ট্রানজিট শিপ যদি চালু হয়ে যায় তাহলে আপনাদের আসলে কি কি উপকার হবে?
ট্রানজিট চালু হলে আমাদের তো সুবিধা আছে। এইখানকার হচ্ছে আমাদের বন্দরের বিল আসবে,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমাদের লোকজন, আমাদের ট্রাক ব্যবহার হবে, আর রাস্তা ব্যবহার হবে আমাদের ট্রানজিটের, সেটা আমার হলো শুল্কটা পাবো।
এবং এই পোর্টের উন্নয়ন হবে। কিন্তু আমাদের দাবি হচ্ছে যে এই পোর্টটার হলো ফোর লেন, এইটা খুবই জরুরি। এইটা আমি অনেকবার আমরা অনেকবার বলে আসতেছি, আমাদের এই পোর্টটা হচ্ছে ফোর লেন হচ্ছে না, সারা বাংলাদেশে ফোর লেন কিন্তু হয়ে গেছে। আমাদের এটা দাবি যে এটা আন্তর্জাতিক পর্যায়ে মানে এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর, অথচ পোর্টে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। এইখানকার আমাদের অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লেবার, স্কুলের ছাত্রছাত্রীরা, তাদের অসুবিধা। আমরা চাই যে এই রাস্তাটা দ্রুত ফোর লেন উন্নতি করা।
হেমাদ্রি, শুনছিলেন আসলে তিনি যেটি বলছিলেন, এই সড়কে যে স্থলবন্দর যে একটি লালমনিরহাটে রয়েছে সেই সড়ক কিন্তু প্রশস্ত নয়, অর্থাৎ ফোর লাইন নয়। যদি এই বাংলাদেশের পথ যদি ভুটান ব্যবহারও করে, যদি ফোর লাইন না থাকে তাহলে কিন্তু এই অঞ্চলের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। হিমাদ্রি, এই ছিল আমার হাতে স্থলবন্দর থেকে সর্বশেষ।
শিবন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।